আমি দেখলাম আকাশ থেকে একটা বিশাল পাখি আমার দিকে উড়ে আসছে। এত বড় পাখি আমি কোনোদিন কল্পনাও করিনি। আমি ভয়ে কাঁপতে লাগলাম। তখন আমার মনে পড়ল, কিছু জাহাজিদের মুখে একটা গল্প শুনেছিলাম। তারা বলেছিল রুখ নামে এক বিশাল পাখির কথা। তখন আমি বুঝতে পারলাম যে সাদা বড় জিনিসটা আমি দেখছিলাম সেটা আসলে সেই মাদা রুক পাখির ডিম। কিছুক্ষণের মধ্যে সেই রুক পাখিটা এসে নিজের ডিমের উপর বসে পড়ল। তার একটা পা আমার একদম কাছেই পড়ল। তার এক একটা নখ ছিল যেন একটা বড় গাছের শিকড়ের মতো মোটা। আমি তখন নিজের পাগড়ি খুলে নিজের শরীরটা তার এক নখের সঙ্গে শক্ত করে বেঁধে ফেললাম, কারণ আমি আশা করছিলাম এই পাখি নিশ্চয়ই কোথাও না কোথাও উড়ে যাবে। সকালে সেই রুক পাখি আকাশে উড়ে গেল। এত উপরে উঠে গেল যে নিচে পৃথিবীকে খুব কষ্ট করে দেখা যাচ্ছিল। কিছুক্ষণ পর পাখিটা নামল এক বিশাল জঙ্গলে। আমি মাটিতে পৌঁছেই পাগড়ির গাঁট খুলে ফেললাম, যাতে পাখির থেকে আলাদা হয়ে যায়। তখনই আমি দেখলাম সেই রুক পাখি এক বিশাল অজগর সাপকে ধরে ফেলল। এটা এক আরব ব্যবসায়ী সিন্ধবাদের গল্প। একবার সিন্দবাদ আর তার সাথীরা এক জাহাজে চড়ে সমুদ্রে যাত্রা করে। জাহাজের ক্যাপ্টেন আল্লাহর নাম নিয়ে জাহাজের পাল তোলে, আর ধীরে ধীরে জাহাজটা সমুদ্রের দিকে এগিয়ে যায়। আমরা অনেক দেশ আর দ্বীপ ঘুরে বেড়াই আর প্রত্যেক জায়গায় বেচাকিনা করি। একদিন আমাদের জাহাজ এসে থামল এক সবুজে ঢাকা দ্বীপের উপকূলে। সেই দ্বীপে অনেক সুন্দর আর মিষ্টি ফলের গাছ ছিল। আমরা সবাই সেই দ্বীপে ঘুরতে নেমে পড়লাম। কিন্তু সেই দ্বীপ ছিল একেবারে নির্জন। সেখানে কোনো মানুষ তো দূরের কথা, একটা পাখিও চোখে পড়ছিল না। আমার সঙ্গীরা গাছ থেকে ফল পাড়তে লাগল, কিন্তু আমি একটা ঝর্ণার ধারে বসে নিজের খাবার বের করলাম আর খাওয়ার সঙ্গে একটু মদ খেলাম। মদ একটু বেশি হয়ে গেল আর আমি সেখানেই ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল, দেখি আশপাশে কেউ নেই। আমার সব সাথী চলে গেছে আর জাহাজও পাল তুলে দূরে সাগরে এগিয়ে চলেছে। কয়েক মিনিটের মধ্যেই জাহাজ আমার চোখের আড়ালে চলে গেল। এটা দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমার মন খুব দুঃখে ভরে গেল। কি বলবো, যেন বুকটা ফেটে যাচ্ছিল। আমি বুঝে গেলাম এই নির্জন দ্বীপেই আমার মৃত্যু হবে, আর কেউ আমার খবরও পাবে না। আমি জোরে জোরে কাঁদতে লাগলাম, নিজের মাথা আর বুক থাবড়াতে লাগলাম। শেষে আমি ঈশ্বরের নাম নিয়ে উঠে দাঁড়ালাম আর চারদিকে হাঁটতে লাগলাম, এই ভেবে যদি কোনো রাস্তা বা উপায় পাই। কিন্তু কিছুই দেখা গেল না। তখন আমি একটা উঁচু গাছে উঠলাম, যদি আশপাশে কোনো জায়গা চোখে পড়ে যেখানে অন্তত রাতটা কাটাতে পারি। কিন্তু চোখে পড়ল শুধু গাছ, সমুদ্রের পানি আর আকাশ, আর কিছুই না। চারদিকে আর কিছু দেখা যাচ্ছিল না। কিছুক্ষণ পরে আমি দ্বীপের এক কোণে সাদা কিছু একটা দেখতে পেলাম। ভাবলাম হয়তো ওখানেই আশ্রয় নেওয়া যাবে। আমি গাছ থেকে নেমে এলাম আর যা খাবার বেঁচেছিল তা নিয়ে সেই সাদা জিনিসটার দিকে গেলাম। দেখি সেটা আসলে একটা বিশাল গম্বুজের মতো দেখতে কিছু, কিন্তু তার কোনো দরজা ছিল না। হঠাৎ দেখি চারদিক অন্ধকার হয়ে গেল। তখন আমি তাকিয়ে দেখি একটা বিশাল পাখি আমার দিকে উড়ে আসছে। তখনই মনে পড়ল নাবিকদের বলা সেই গল্প, রুখ নামের এক বিশাল পাখির কথা। তখন আমি বুঝলাম, ওই সাদা জিনিসটা আসলে সেই মাদি রুখ পাখির ডিম। মাদি রুখ এসে তার ডিমের উপর বসে পড়ল। আমি সঙ্গে সঙ্গে আমার পাগড়ি খুলে নিজের শরীর তার এক পায়ের নখে শক্ত করে বেঁধে ফেললাম, কারণ আমি ভাবলাম এই পাখি নিশ্চয়ই কোথাও না কোথাও উড়বে। সকালে সেই পাখি উড়ে গেল অনেক উঁচুতে উঠে। শেষে সে গিয়ে নামল এক বিশাল জঙ্গলের মধ্যে। আমি মাটিতে পৌঁছেই তাড়াতাড়ি আমার পাগড়ির গাঁট খুলে নিজেকে তার পা থেকে আলাদা করলাম। ঠিক তখনই সেই রুক পাখি একটা বিশাল অজগর সাপকে ধরে ফেলল, আর সেটা তার পাঞ্জায় নিয়ে আবার উড়ে গেল। যেখানে রুক আমাকে ফেলে রেখে গেল, সেটা ছিল একটা খাড়া আর গভীর উপত্যকা। এতটা নিচু আর বিপদজনক জায়গা ছিল যেখানে কোনো সাধারণ মানুষ যেতেই পারবে না। আমি চারপাশে তাকিয়ে দেখলাম মাটির উপর অগণিত হীরা ছড়িয়ে ছিটিয়ে আছে। কিছু হীরা এত বড় যে সাধারণ মানুষ কল্পনাও করতে পারবে না। এই হীরাগুলো সত্যিই কল্পনার বাইরে ছিল। আমি অনেক হীরা কুড়িয়ে নিলাম আর একটা চামড়ার থলিতে ভরে ফেললাম। কিন্তু হীরা পাওয়ার সেই আনন্দ বেশিক্ষণ টিকল না, কারণ সন্ধ্যা হতেই আমি দেখতে পেলাম চারপাশে অনেক বিশাল সাপ আর ভয়ঙ্কর অজগর ঘুরে বেড়াচ্ছে। এরা দিনভর রুক পাখির ভয়ে গুহার ভেতরে লুকিয়ে থাকে আর রাত হলেই বেরিয়ে আসে। ভাগ্য ভালো যে আমি একটা ছোট গুহা খুঁজে পেলাম। আমি সেই গুহার ভেতর ঢুকে পড়লাম আর গুহার মুখ পাথর দিয়ে ভালোভাবে বন্ধ করে দিলাম, যেন কোনো অজগর ভেতরে ঢুকতে না পারে। তারপর নিজের সঙ্গে থাকা কিছু খাবার খেয়ে নিলাম। কিন্তু সারারাত আমি একটুও ঘুমাতে পারলাম না, কারণ বাইরে সাপ আর অজগরের ফোঁস ফোঁস আওয়াজ শুনে আমি ভয়ে কাঁপছিলাম। সকালে আবার সাপগুলো গুহায় লুকিয়ে পড়ল আর আমি বাইরে বেরিয়ে এলাম। একটু খোলা জায়গায় গিয়ে একটু ঘুমানোর চেষ্টা করলাম। হঠাৎ একটা ভারী কিছু পড়ার শব্দে আমার ঘুম ভেঙে গেল। আমি উঠে দেখি একটা বিশাল মাংসের টুকরো পড়েছে। তারপর একের পর এক চারদিক থেকে এমন অনেক মাংসের টুকরো পড়তে লাগল। তখন আমার মনে পড়ল সেই গল্প যা আমি কিছু নাবিকদের মুখে শুনেছিলাম, হীরার ব্যবসায়ীরা পাহাড়ের উপরে থেকে বড় বড় মাংসের টুকরো নিচে ফেলে দেয় যাতে হীরা তাতে লেগে যায়। এরপর বিশালাকৃতির শকুন এসে সেই মাংসগুলোকে তুলে নিয়ে যায়। যখন সেই শকুনগুলো তাদের বাসায় ফিরে যায়, তখন হীরার ব্যবসায়ীরা চিৎকার করে তাদের তাড়িয়ে দেয় এবং মাংসে লেগে থাকা হীরা কুড়িয়ে নেয়। আমি তখন সঙ্গে সঙ্গে একটা বুদ্ধি করলাম, একটা বড় মাংসের টুকরোর নিচে নিজের শরীর শক্ত করে বেঁধে ফেললাম। কিছুক্ষণের মধ্যেই একটা বিশাল শকুন নেমে এলো আর সেই মাংসের সঙ্গে আমাকে নিয়েই উড়ে গেল। শকুনটা আমাকে পাহাড়ের চূড়ায় তার বাসায় নিয়ে গিয়ে নামিয়ে দিল। আমি সঙ্গে সঙ্গে নিজেকে মাংস থেকে আলাদা করলাম। ঠিক তখনই কয়েকজন ব্যবসায়ী চিৎকার করতে করতে সেখানে এলো। শকুন ভয় পেয়ে ওড়ে গেল। তাদের মধ্যে একজন আমাকে দেখে রেগে গিয়ে জিজ্ঞেস করল, আমি এখানে কিভাবে এলাম? আমি তাকে আমার সব কথা খুলে বললাম আর থলিতে ভরা হীরা দেখালাম। ওই ব্যবসায়ীদের একটা নিয়ম ছিল, প্রতিটি শকুনের বাসা এক একজন ব্যবসায়ীর জন্য নির্দিষ্ট থাকত, আর সেই বাসা থেকে পাওয়া হীরার মালিক হতো সেই। তাই যেই ব্যবসায়ীর ভাগে ওই বাসা পড়েছিল, সে আমার উপর রাগ করছিল। তখন আমি তাকে বললাম, এই হীরা আপনি নিয়ে নিন। সে বলল, না, এগুলো তোমারই। আমি অনেক অনুরোধ করায় সে একটা বড় হীরা আর কিছু ছোট হীরা নিয়ে নিল। রাতটা আমি ওই ব্যবসায়ীদের সঙ্গেই কাটালাম। তারা আমার কাছ থেকে আমার পুরো গল্প শুনল এবং আমার অভিজ্ঞতা শুনে খুব অবাক হয়ে গেল। পরের দিন আমি সেই ব্যবসায়ীদের সঙ্গেই রুহা দ্বীপে পৌঁছালাম। সেখানেও বড় বড় সাপ ছিল, কিন্তু আমরা সবাই নিরাপদে ছিলাম। রুহা দ্বীপে অনেক বড় বড় কপুর গাছ ছিল। এই গাছগুলোর ডাল কেটে নিচে পাত্র রাখা হয়, যাতে গাছের রস বেরিয়ে পড়ে। সেই রস শুকিয়ে কপুরে পরিণত হয়। সেই দ্বীপে একটা বিশেষ ধরনের প্রাণী পাওয়া যায়, যাকে গন্ডার বলা হয়। তার নাকের সামনে একটা লম্বা শিং থাকে। লোকেরা বলে, গন্ডার সেই শিং দিয়ে হাতির পেটে আঘাত করে তাকে মেরে ফেলে এবং পরে তাকে মাথায় তুলে নিয়ে চলে। কিন্তু যখন হাতির রক্ত আর চর্বি গন্ডারের চোখে পড়ে, তখন সে অন্ধ হয়ে যায়। তখন রুক পাখি এসে গন্ডার আর হাতি দুজনকেই ধরে নিয়ে যায় আর তার ছানাদের সেই মাংস খেতে দেয়। এই দ্বীপ থেকে আমি আরও অনেক দ্বীপে গিয়েছি এবং আমার সংগ্রহ করা হীরার বদলে অনেক মূল্যবান জিনিস কিনেছি। এভাবে বহু দেশ আর দ্বীপে ঘুরে ঘুরে ব্যবসা করার পর অবশেষে আমি বাসরা বন্দরে পৌঁছালাম আর সেখান থেকে বাগদাদ ফিরে এলাম।